আসসালামু আলাইকুম। বলেন, আমাদের যে সিন্দুরি আম দেখেন, আমের কি সুন্দর কালারে কালার।
হুম, আমও দেখেন কালারে কালার, কালারে কালার,
আরেকটু নিচে ধরেন, কালারটা আসতে খুব।
যে রাজশাহীর যে সিঁদুরি যে আম দেখতে পাচ্ছেন,
হায় রে কালারে, হায় রে হা। ভুল বলছি আম কথা ইয়ার না।
দেখেন প্রত্যেকটি ক্যারেটে কি সুন্দর কালারের আম। এটি কি আম কাকা?
সুন্দরী ভোগ, সুন্দরী ভোগ।
হ্যাঁ,
এটা গুটির মাঝে কালার, এটার কোনো নাম নাই।
এটির কোনো নাম নাই, অর্থাৎ আটের আম না কাকা?
তুমি বিদেশ চলে গেছো, সুন্দরী ভোগ।
হুম,
দেখা কি সুন্দর না?
বলছি আটের আম নাই কাকা, আটের আম।
হ্যাঁ হ্যাঁ, এটা আটি যাও
তো দর্শক দেখতে পাচ্ছেন আমের কি সুন্দর কালার। আচ্ছা কাকা, এই আম কাতে খাতে কেমন হবে? মিঠা হবে না টক হবে?
না, খাওয়াতে খুব মিষ্টি।
খুব মিষ্টি হবে। তে প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আম, আপনারা যদি আমাদের কাছ থেকে আটি জাতের আম চান তাহলে পাবেন, এবং আপনারা যদি
এরকম করে কালার কালার
যে নাম্বারি আম গোপালভোগ তাও আমাদের কাছে পাবেন।
আরো দুই চারটে জবা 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 জবা।
বর্তমানে গোপালভোগ মার্কেটে চলে আসছে। যে আমের কালার দেখেন কি সুন্দর টকটকে কালার।
ফার্স্ট আওয়ার আম।
আচ্ছা ভাই, এ আম কেমন খাতে মিষ্টি?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খাইতে খুব সুস্বাদ,
খুব সুস্বাদু, খুব সুস্বাদু
আট
খুব
আম।
নাই,
সুস্বাদ।
হ্যাঁ,
আট নাই একটু।
তে প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি আমাদের কাছ থেকে অনলাইনে আম সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন।
এগুলো কি টক না মিষ্টি? ভাই খায়া দেখলে তো ভালো হয়।
আসসালামু আলাইকুম।